ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কখনো কি জীবন আপনাকে এমন অবস্থায় দাঁড় করিয়েছে যেখানে আপনি ভাবছেন, আমি কি ঠিক করছি নাকি ভুল? কখনো কি মনে হয়েছে সম্পর্কগুলোর মান কমে গেছে, সম্মান আর মূল্যবোধ যেন হারিয়ে যাচ্ছে? জীবনের সিদ্ধান্তগুলো শুধু মাথা দিয়ে নেওয়া হয়, হৃদয়কে কেউ জিজ্ঞাসা করে না। ঠিক এই অবস্থাতেই গীতার জন্ম। গীতা শুধু একটি ধর্মগ্রন্থই নয়, এটি একটি জাগরণ, একটি সতর্ক বার্তা, একটি দিশা, একটি সমাধান। আজ মানুষ প্রযুক্তিতে বড় হয়েছে, কিন্তু মানসিকতায় ছোট। আজ ঘরে টিভি, মোবাইল, ল্যাপটপ আছে, কিন্তু নেই শান্তি, একতা, মূল্যবোধ। এখনকার যুগে জ্ঞান আছে, কিন্তু বোধ নেই। আছে সব কিছু, কিন্তু নেই হৃদয়ের প্রশান্তি। ঠিক এই কারণেই গীতা পাঠ অত্যন্ত প্রয়োজনীয়। কারণ গীতা শুধু শ্লোকের বই নয়, এটি মনের প্রশিক্ষণ। এটি শেখায় রাগের বিরুদ্ধে শান্তি, বিভ্রান্তির বিরুদ্ধে পরিষ্কার চিন্তা, ভয়ের বিরুদ্ধে বোধ এবং সাহস। গীতা সাতশো শ্লোক, আঠারোটি অধ্যায়, সবাই হয়তো পড়তেই পারে না, সময় হয় না, মনোযোগও হয় না। কিন্তু এখানে এই Piti Bhalo Katha চ্যানেলে প্রতিদিন আমরা একটি শ্লোক নিয়ে আলোচনা করি, যাতে আপনি শিখতে পারেন, ভাবতে পারেন আর নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। কারণ জ্ঞান কাগজে থাকলে লাভ নেই, জ্ঞান তখনই শক্তি হয় যখন তা জীবনে ব্যবহার করা হয়। আগের পর্বগুলোতে আমরা গীতার প্রথম অধ্যায়ের এক থেকে আটত্রিশ নম্বর পর্যন্ত শ্লোক আলোচনা করেছি। প্রতিটি শ্লোক আমাদের ভেতরের বিভ্রান্তি, ভয়, দুঃখ, অহংকার আর সিদ্ধান্তহীনতার ভিতর লুকিয়ে থাকা উত্তরগুলো একটু একটু করে খুলে দিয়েছে। আর আজ আমরা আসছি প্রথম অধ্যায়ের উনচল্লিশ নম্বর শ্লোক নিয়ে, যেখানে অর্জুন প্রথমবার বুঝতে শুরু করেন তার যুদ্ধ কেবল অস্ত্রের যুদ্ধ নয়, এটি নৈতিকতা, পরিবার, সমাজ এবং মানবতার যুদ্ধ। আজকের শ্লোক শুধু যুদ্ধক্ষেত্রের কথাই নয়, এটি আমাদের ঘর, সম্পর্ক, সন্তান, সমাজ এবং ভবিষ্যতের কথা। এটি একটি আয়না যেখানে আমরা নিজেদের অবস্থান দেখতে পারি। তাহলে আর দেরি না করে চলুন আজকের শ্লোক পাঠে প্রবেশ করি। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্ম সনাতনা, ধর্মে নষ্টে কুলং কৃতস্নম ধর্ম অভিবর্তত। যখন কোনো পরিবারের বা বংশের বিনাশ ঘটে, তখন সেই পরিবারের চিরন্তন নীতি, ধর্ম ও ধ্বংস হয়ে যায়। আর যখন ধর্ম নষ্ট হয়, তখন পুরো পরিবারের অধর্ম অর্থাৎ অন্যায়, অসভ্যতা ও নৈতিক অধঃপতন প্রবেশ করে। এই শ্লোকে অর্জুন ধৃতরাষ্ট্র পুত্রদের বিরুদ্ধে যুদ্ধ করতে নিজের মনে যে দ্বন্দ্ব, যন্ত্রণা এবং অপরাধবোধ অনুভব করছে তা প্রকাশ করছে। তার মনে প্রশ্ন, আমি যদি এই যুদ্ধে লিপ্ত হয়ে আমার আত্মীয়, গুরু, বন্ধু, পিতা, পুত্রদের হত্যা করি, তাহলে কি শুধু মানুষই মরবে? না, তাদের সাথে কি তাদের পরিবার, তাদের ঐতিহ্য, তাদের ধর্ম ধ্বংস হয়ে যাবে?
অর্জুন এখানে মানবতার এক গভীর সত্যকে প্রকাশ করেছেন। যুদ্ধে শুধু শরীর মরে না, মরে তার মূল্যবোধ, শিষ্টাচার, নৈতিকতা, সংস্কৃতি, চরিত্র এবং সেই পরিবারকে ধরে রাখা সনাতন ধর্ম। কুল ধর্ম বলতে কি? কুল ধর্ম মানে শুধু রীতিনীতি নয়, এটা হলো পরিবারের নৈতিক মূল্যবোধ, বয়োজ্যেষ্ঠের প্রতি শ্রদ্ধা, সততা, দায়িত্ববোধ, পরিবারকে রক্ষা করার প্রতিশ্রুতি, পূর্বপুরুষদের থেকে পাওয়া আদর্শ এবং ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে চালিত করার শিক্ষা। আজকের সমাজে এই কুল ধর্ম কোথায়? সন্তান বাবা মাকে দেখাশোনা করে না, বাবা মা সন্তানের মানসিক অবস্থা না বুঝে শুধু মোবাইল, টাকা, পড়াশোনার চাপ দেয়। ভাই ভাই ঝগড়া করে সম্পত্তি নিয়ে। মানুষ ধীরে ধীরে মানুষ না হয়ে শুধু স্বার্থের যন্ত্র হয়ে যাচ্ছে। ধীরে ধীরে পরিবার ভেঙে যাচ্ছে, মন ভেঙে যাচ্ছে, সম্পর্ক ঠান্ডা বরফের মতো হয়ে যাচ্ছে। যখন পরিবারে কুল ধর্ম নষ্ট হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই অধর্ম প্রবেশ করে। অধর্ম প্রবেশ করলে কি ঘটে? সন্তান আর পিতার কথা শোনে না, অশান্তি বাড়ে, সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ে, অহংকার দখল করে নেয় প্রেমের জায়গা, নৈতিকতা হারিয়ে যায়, সুখ ধীরে ধীরে দূরে সরে যায়। একটা ঘর তখন ঘরই থাকে না, ধীরে ধীরে যুদ্ধক্ষেত্র হয়ে যায়। আর অর্জুন ঠিক এই ভয়ই পাচ্ছেন। তিনি বলছেন, যদি আমরা এই যুদ্ধে লড়ি এবং পরিবার নষ্ট হয়, তাহলে শুধু রক্তের সম্পর্কই নয়, আমাদের ধর্মীয়, নৈতিক ও সনাতন মূল্যবোধ শেষ হয়ে যাবে। একসময় বাড়িতে সন্ধ্যায় সবাই মিলে বসে খাওয়া হতো। আজ একজন মোবাইলে, একজন টিভিতে, একজন ল্যাপটপে আর একজন ডাইনিং টেবিলে একা খাচ্ছে। পরিবার আছে কিন্তু একতা নেই, রক্ত আছে কিন্তু সম্পর্ক নেই, মানুষ আছে কিন্তু মানবতা নেই। এটাই সেই অধর্ম অভিভবতে। অধর্ম পরিবারের উপর রাজত্ব করছে। পরিবার ভেঙে গেলে শুধু মানুষই হারায় না, মূল্যবোধ হারায়, ধ্বংস হয় চরিত্র, সংস্কার, নৈতিকতা, ভালোবাসা। আর তখন জীবনে প্রবেশ করে অহংকার, স্বার্থ, প্রতিশোধ, সহিংসতা এবং অশান্তি। কেন আজ গীতা দরকার? কারণ সম্পর্ক ভেঙে যাচ্ছে, মানসিক অস্থিরতা বাড়ছে, পরিবারে শান্তি নেই, মানুষ নিজের স্বার্থকে ধর্ম ভেবে বসেছে। গীতা আমাদের সেই পথ দেখায় যেখানে ধর্ম মানে নিয়ম নয়, ধর্ম মানে মানবতা, সৎপথ, নৈতিকতা এবং সত্য। যে পরিবারে ধর্ম থাকে সেখানে শান্তি থাকে, যে পরিবারে অধর্ম প্রবেশ করে সেখানে যুদ্ধ থামে না। ঠিক যেমন কুরুক্ষেত্রের যুদ্ধ, যা শুরু হয়েছিল ধর্ম ও অধর্মের সংঘাতে। পরিবার শুধু রক্তের সম্পর্ক নয়, মূল্যবোধের আশ্রম। এই শ্লোক আমাদের শেখায়, পরিবার ধ্বংস হলে শুধু মানুষই হারায় না, হারিয়ে যায় সনাতন মূল্যবোধ। আজকের দিনে মানুষ পরিবারকে শুধু একটি সামাজিক কাঠামো হিসেবে দেখে, কিন্তু গীতা বলছে পরিবার হলো ধর্মের আশ্রম। একটা পরিবার তখনই পরিবার যখন সেখানে সম্মান থাকে, দায়িত্ব থাকে, ভালোবাসার মধ্যে কর্তব্য থাকে এবং চরিত্র থাকে।
আপনি লক্ষ্য করলে দেখবেন, যেসব পরিবারের মূল্যবোধ শক্তিশালী, সেসব ঘরে সাফল্য, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি স্বয়ং এসে দাঁড়ায়। কারণ ধর্ম যখন রক্ষা পায়, তখনই জীবনে শ্রী আসে। আজ অনেকে বলে বাচ্চারা আজকাল কথা শোনে না, কিন্তু প্রশ্ন হলো, তারা কি মূল্যবোধ উত্তরাধিকার হিসাবে পেয়েছে? অর্জুন বলছেন, যদি পরিবার ভেঙে যায়, কুল ধর্ম ভেঙে যায়। যখন পরিবার তার পরিচয় হারায়, বংশ কাগজে থাকে, বাস্তবে নয়। ধর্ম হারালে অধর্ম শূন্যস্থান পূরণ করে। প্রকৃতির একটি চমৎকার নিয়ম আছে, যেখানে শূন্যতা সেখানে কিছু না কিছু তা পূরণ করতে আসে। যদি পরিবারে ধর্ম থাকে, সেখানে শান্তি আসে, প্রার্থনা থাকে, সততা থাকে, ক্ষমা থাকে, মানবতাও থাকে। কিন্তু যখন ধর্ম সরে যায়, তার জায়গা দখল করে অহংকার, শত্রুতা, স্বার্থ, লোভ এবং কঠোরতা। আপনি কি লক্ষ্য করেছেন, একটা সময় মানুষ সকালে প্রণাম জানিয়ে কথা শুরু করত, আজ অনেক সন্তান বাবা মাকে নাম ধরে ডাকে। এটাই অধর্ম অভিভবতে। অধর্ম ঢুকলে ছোট ছোট ভাঙন শুরু হয়। প্রথমে ভাষায় তিক্ততা, তারপর আচরণে কঠোরতা, তারপর দূরত্ব, তারপর নীরব যুদ্ধ। এভাবে একটা ঘর ধীরে ধীরে যুদ্ধক্ষেত্র হয়ে যায়। গীতা আমাদের সতর্ক করছে, ধর্ম ধরে রাখো, নইলে অধর্ম তা দখল করবে। পরিবার রক্ষা করা যুদ্ধের থেকেও বড় দায়িত্ব। অর্জুনের ভয় যুদ্ধ নয়, তার ভয় যুদ্ধের ফলাফল। কারণ যুদ্ধের পর যদি পরিবার থাকে না, তাহলে জয় অর্থহীন। আজও একই কথা প্রযোজ্য। অনেক মানুষ বাইরে গিয়ে কোটি টাকা রোজগার করে, কিন্তু ঘরে ফিরে শান্তি খুঁজে পায় না। কারণ সে জীবন গড়েছে, কিন্তু পরিবার গড়েনি। কেউ কেউ কেরিয়ার, অহংকার, বাস্তবতার জন্য পরিবার ত্যাগ করে, সম্পর্ক ভেঙে ফেলে, অভিমান জমিয়ে রাখে। শেষে বুঝতে পারে জীবনের আসল সাফল্য বেতন বা পদ নয়, পরিবারের হাসি। গীতা তাই বলে, পরিবার ধ্বংস হলে অধর্ম প্রবেশ করে, তাই পরিবার না ভেঙে পরিবার রক্ষা করো। প্রজন্ম বদলে যায়, কিন্তু মূল্যবোধ বদলানো উচিতই নয়। আজকের দুনিয়ায় প্রযুক্তি বদলাচ্ছে, পোশাক বদলাচ্ছে, ভাষা বদলাচ্ছে, কিন্তু ধর্ম বদলানো উচিত নয়। আগে সন্তান জন্মালে দাদু গল্প বলতেন, মা মন্ত্র শেখাতেন, বাবা আচার শেখাতেন, পরিবার মূল্যবোধ দিত। আর আজ গল্পের জায়গায় মোবাইল, সংস্কারের জায়গায় ফ্যাশন, নীতির জায়গায় স্বার্থ, আর ভক্তির জায়গায় অহংকার। এভাবেই পরিবারের কুল ধর্ম নষ্ট হয়ে যাচ্ছে। তবে আশা আছে, কারণ যতদিন একজনও থাকবে যে সত্য রক্ষা করবে, ততদিন সনাতন বেঁচে থাকবে। পরিবারে প্রেম থাকলেই ধর্ম থাকে। ধর্ম যে কেবল আচরণ বা রীতি তা নয়, ধর্ম হলো ভালোবাসা, ক্ষমাশীলতা, ভক্তি এবং সহানুভূতি। যেখানে ভালোবাসা নেই, সেখানে ধর্মও নেই। সেই পরিবারে সম্পর্ক থাকে, কিন্তু সংযোগ থাকে না। মানুষ থাকে কিন্তু মন থাকে না। কথাবার্তা হয় কিন্তু অনুভূতি থাকে না।
যখন পরিবারের মানুষ পরস্পরকে বোঝে, ক্ষমা করে আগলে রাখে, সেখানেই সনাতন ধর্ম রক্ষা পায়। এই শ্লোক বলছে, পরিবার রক্ষা মানে শুধু শরীর রক্ষাই নয়, ধর্ম, মূল্যবোধ, সংস্কার এবং ভবিষ্যৎ রক্ষা। পরিবার ভেঙে যায় যখন দায়িত্ব ভুলে যায়। গীতার এই শ্লোকে অর্জুন শুধু যুদ্ধের কথাই বলছেন না, তিনি বলছেন দায়িত্বহীনতার ফলাফল সম্পর্কে। পরিবার কখন ভাঙে? যখন প্রত্যেকেই স্বার্থ দেখে, কেউ দায়িত্ব নেয় না। মা ভাবে সবসময় আমি কেন, বাবা ভাবে আমি তো উপার্জন করি, বাকিটা তাদের কাজ। সন্তান ভাবে আমি বড় হলে বুঝবো, এখন আমার স্বাধীনতা চাই। এভাবেই দায়িত্বের দেওয়াল ভেঙে পড়ে আর পরিবার ধীরে ধীরে ভাঙতে শুরু করে। যেখানে দায়িত্ব নেই সেখানে সম্পর্ক টেকে না, যেখানে দায়িত্ব আছে সেখানে কোনো ঝড়ই পরিবারকে ভাঙতে পারে না। এই শ্লোক তাই শেখায়, যদি পরিবার বাঁচতে চাও, দায়িত্ব এড়িয়ে নয়, দায়িত্ব নিয়ে দাঁড়াও। পথ হারালে সঠিক মূল্যবোধই পথ দেখায়। পরিবার রক্ষা মানে ভবিষ্যৎকে রক্ষা করা। মানুষ ভাবে এই মুহূর্তটা গুরুত্বপূর্ণ, ভবিষ্যৎ পরে দেখা যাবে। কিন্তু গীতা বলে, বর্তমানের ভুল সিদ্ধান্ত ভবিষ্যৎকে ধ্বংস করে দিতে পারে। আজ যদি পরিবারে রাগই শিক্ষা হয়, প্রতিশোধই নিয়ম হয়, অসত্যই বুদ্ধি হয়, স্বার্থই নীতি হয়, তাহলে আগামী প্রজন্ম কি শিখবে? একজন বাবা মা ভুল করলে তা হয়তো আজ বড় সমস্যা নয়, কিন্তু সেই আচরণ যদি সন্তান শিখে নেয়, তবে সেই ভুল প্রজন্মের অভিশাপ হয়ে দাঁড়ায়। এই শ্লোক শতাব্দী পেরিয়ে বলে, সন্তানের ভবিষ্যৎ লেখা হয় ঘরের পরিবেশে, বাইরের দুনিয়া নয়। আত্মকেন্দ্রিকতা পরিবারকে ভেতর থেকে ভেঙে দেয়। আজকের যুগে একটা শব্দ খুব জনপ্রিয়, আমি। আমি কেমন, আমাকে কে বোঝে না, আমার ইচ্ছে, আমার সিদ্ধান্ত, আমার অনুভূতি। কিন্তু পরিবার আমি দিয়ে নয়, আমরা দিয়ে গড়ে ওঠে। যখন মানুষ শুধু নিজের স্বার্থ দেখে, তখন সম্পর্ক দূরে সরে যায়। সেখানে আর ক্ষমা থাকে না, সহানুভূতি থাকে না, ভালোবাসাও ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। যখন আমি বড় হই, পরিবার ছোট হয়। যখন আমরা বড় হই, পরিবার সোনা হয়ে ওঠে। এই শ্লোক শেখায়, স্বার্থ নয়, সহযোগিতা পরিবারকে বাঁচায়। পরিবারের সংকট এলে ভেঙো না, দাঁড়াও। জীবনে এমন সময় আসবেই যখন নিজের মানুষই আমাদের কষ্ট দেবে। কেউ ভুল বুঝবে, কেউ অভিমান করবে, কেউ আবার দূরে চলে যাবে। তখন অনেকেই ভাবে, যেহেতু তারা বোঝে না, আমিও ছাড়ছি। কিন্তু অর্জুনের এই ভাবনা শেখায়, পরিবারকে যুদ্ধ জিতে নয়, ধৈর্য ও নীতিতে রক্ষা করতে হয়। যখন পরিবারের সমস্যা আসে, রাগ দেখালে ভাঙবে, নীরবতা রাখলে দূরত্ব সৃষ্টি হবে, কিন্তু ভালোবাসা ও শুদ্ধ সিদ্ধান্ত নিলে পরিবার আবার গড়ে উঠবে। কারণ যে পরিবার ঝড়েও দাঁড়িয়ে থাকে, সেই পরিবারই প্রজন্মকে আশীর্বাদ দেয়।
ধর্ম নষ্ট হলে পরিবার শুধু ভাঙে না, মানুষ নিজের পরিচয় হারায়। গীতার এই শ্লোক আমাদের শেখায়, পরিবার ভেঙে গেলে শুধু মানুষ আলাদাই হয় না, মানুষ তার সংস্কৃতি, মূল্যবোধ এবং পরিচয় হারায়। দেখুন, যখন একজন মানুষ প্রশ্ন করে, আমাকে সম্মান দেবে কেন, ক্ষমা করব কেন, আমি আমি বদলাবো কেন, তখন বুঝতে হয় তার ভেতরে ধর্ম ইতিমধ্যেই দুর্বল হয়ে গেছে। ধর্ম মানে শুধু ধর্মগ্রন্থই পড়া নয়, ধর্ম মানে মানুষ হওয়া, যেখানে সত্য আছে, আত্মসম্মান আছে, শুদ্ধ মন আছে, দায়িত্ব আছে, প্রেম ও ক্ষমা আছে, সেখানেই ধর্ম বেঁচে থাকে। এই শ্লোক তাই মনে করিয়ে দেয়, মানুষ যদি নিজের ধর্ম ভুলে যায়, সে নিজেকেই হারিয়ে ফেলে। ভুল যখন অভ্যাস হয়ে যায়, তখন পাপ আর পাপই মনে হয় না। অর্জুন বলছেন, যারা ভুল করছে তারা বুঝতেও পারছে না যে তারা ভুল করছে। এটাই সবচেয়ে বিপজ্জনক অবস্থা, কারণ প্রথমে মানুষ ভুল করে, তারপর সে ভুলকে ন্যায় বলে বিশ্বাস করে, শেষে সে নিজেকে সঠিক ভাবতে শুরু করে। যখন হিংসা স্বাভাবিক হয়ে যায়, যখন মিথ্যা বলতে লজ্জা লাগে না, যখন স্বার্থপরতা বুদ্ধি বলে মনে হয়, যখন অপমান করাকে সাহস মনে করা হয়, তখন বুঝতে হয় মানুষ নয়, তার অহং জীবন চালাচ্ছে। এই শ্লোক আমাদের থামিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার সিদ্ধান্তের মালিক, নাকি তোমার রাগ, অভিমান ও লোভ তোমাকে চালাচ্ছে? মূল্য হারালে পরে খুঁজেও পাওয়া যায় না। জীবনে অনেক সময় মানুষ অনুভব করে, যখন ছিল তখন গুরুত্ব দিইনি, এখন নেই তাই বুঝছি মূল্য। একটা সম্পর্ক, একজন মানুষ, একটা পরিবার, একটা দায়িত্ব কখনো কখনো চলে যাওয়ার পরে বুঝে সেটা কতটা মূল্যবান ছিল। গীতা তাই পারিবারিক সম্প্রীতির মূল্য শেখায়, কারণ পরিবার ভেঙে গেলে শুধু মানুষ আলাদা হয় না, ভালোবাসার আশ্রয় হারিয়ে যায়। তাই ঈশ্বর আমাদের হৃদয়ে এই বোধ জাগাচ্ছেন, যা এখন তোমার আছে তার মূল্য আজই বুঝে নাও, কারণ পরে অনুশোচনা দিয়ে যা হারায় তা আর ফিরে পাওয়া যায় না। পরিবারে শান্তি আসে যখন কেউ প্রথমে ক্ষমা করতে সাহসী হয়। পরিবার ভাঙে না একদিনে, তা ভাঙে নীরব অভিমান, অশ্রু লুকানো রাত এবং আমি কেন প্রথমে ক্ষমা চাইব এই প্রশ্নে। কিন্তু গীতা বলে, ক্ষমা দুর্বলতার লক্ষণ নয়, ক্ষমা সেই শক্তি যা পরিবারকে ভেঙে যেতে দেয় না। কেউ না কেউ আগে হাত বাড়ালে, আগে কথা বললে, আগে ক্ষমা চাইলে পরিবার ফিরে আসে। স্বজনকে হারানোর চেয়ে অহং হারানো অনেক ছোট্ট ক্ষতি। এই শ্লোক তাই শিক্ষা দেয়, তর্কে জয়ী হওয়ার চেয়ে সম্পর্ক বাঁচানোর বড় জয়। যে পরিবার ধর্মে দাঁড়ায় তাকে সময় ভাঙতে পারে না। যে ঘরে নাম জপ আছে, সম্মান আছে, দায়িত্ব আছে, ধৈর্য আছে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, সেই পরিবার কষ্টে কাঁপে কিন্তু ভাঙে না। কারণ ধর্মে মানুষকে বুদ্ধি দেয়, বুদ্ধি সিদ্ধান্তকে শুদ্ধ করে, শুদ্ধ সিদ্ধান্ত ভবিষ্যৎকে আশীর্বাদে ভরিয়ে দেয়। শেষ পর্যন্ত ধন, ক্ষমতা, সম্পর্ক সবই বদলাতে পারে, কিন্তু একটাই জিনিস পরিবারকে রক্ষা করে, ধর্ম, মূল্যবোধ ও চরিত্র। এই শ্লোকে সত্য তাই চিরন্তন। যে পরিবার ধর্মে দাঁড়ায় তাকে পৃথিবীর কোনো শক্তি ভাঙতেই পারে না। পরিবার ভেঙে যায় বাহ্যিক ঝড়ে নয়, ভেতরে নীরব দূরত্বে। গীতার এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, পরিবার কখনো বড় কোনো ঘটনায় ভাঙে না, তা ভাঙে ধীরে ধীরে নিঃশব্দে। যখন কথা বলা কমে যায়, মন থেকে স্বাভাবিক অভিমানের জায়গায় সন্দেহ জন্মায়, সহানুভূতির বদলে যুক্তি সামনে আসে, আমরা শব্দটি ভেঙে আমি হয়ে যায়, তখন পরিবার থাকে ঠিক, কিন্তু সম্পর্ক মরে যায়। মানুষ ভাবে আমি ঠিক, তারা ভুল, কিন্তু গীতা বলে পরিবার ঠিক রাখতে চাও তাহলে ঠিক শব্দটা ছোট করো আর ভালোবাসা শব্দটা বড় করো। কারণ সম্পর্ক রক্ষা হয় যুক্তি দিয়ে নয়, সংযোগ দিয়ে। ভিতরে শান্তি না থাকলে বাইরে কোনো কিছুই ভালো লাগবে না। অর্জুন দেখছেন যুদ্ধ, দ্বন্দ্ব, অন্যায় সব বাহ্যিক, কিন্তু তার যন্ত্রণা ভেতরের দ্বন্দ্বে। ঠিক তেমন মানুষ ভাবে নতুন বাড়ি হলে শান্তি পাবো, টাকা বাড়লে মন শান্ত হবে, ভালো চাকরি মিললে দুঃখ যাবে, নতুন সম্পর্ক হলে একাকিত্ব থাকবে না। কিন্তু সত্য একটাই, শান্তি জিনিসে নয়, শান্তি মানুষের চেতনায়। যদি ভেতরে রাগ, লোভ, অভিমান ও অস্থিরতা থাকে তাহলে লক্ষ্মী আসলেও শান্তি আসে না। তাই গীতা বলছে, শান্তি বাইরে খুঁজো না, শান্তিকে ভেতরে জাগাও। মূল্যবোধ হারালে মানুষ নিজের ভবিষ্যৎ ধ্বংস করে। একটা পরিবার ভেঙে গেলে শুধু বর্তমানই ভাঙে না, ভবিষ্যৎ কাঁপে। কারণ মানুষ যখন মূল্যবোধ ভুলে যায়, সন্তানরা দেখে প্রতিশোধ, ক্ষমা শিক্ষা নয়। তারা শেখে প্রতিযোগিতা, সহযোগিতা নয়। তারা শেখে নিজের জন্য বাঁচা, পরিবারের জন্য নয়। তারা শেখে ইগো, কম্পেশন নয়। এইভাবে এক প্রজন্মের ভুল পরবর্তী প্রজন্মের বাস্তবতা হয়ে যায়। তাই এই শ্লোক বলছে, মূল্যবোধ শুধু বইয়ে রাখার বিষয় নয়, এটা পরিবারের সবচেয়ে বড় পুঁজি। সিদ্ধান্ত নাও শান্ত মাথায়, অস্থিরতার মুহূর্তে নয়। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে চাইছেন, কিন্তু মন তখন আবেগে ডুবে। এটাই মানুষের ভুল। রাগের সময় সিদ্ধান্ত, উচ্ছ্বাসের সময় প্রতিশ্রুতি, দুঃখের সময় বিচার, সবই বিপদ ডেকে আনে। গীতা বলে, যখন মন অস্থির তখন থামো, অপেক্ষা করো, কারণ সিদ্ধান্ত নয়, শুধুই প্রতিক্রিয়া হবে। সিদ্ধান্ত নিতে হবে স্বচ্ছ মন দিয়ে, শান্ত বোধ দিয়ে এবং ঈশ্বরীয় বুদ্ধি দিয়ে। কারণ শান্ত মন সত্য দেখে, অস্থির মন শুধু সমস্যা দেখে। ধর্ম মানে শুধু আচরণ নয়, ধর্ম মানে ভেতরের আলো। আজকের মানুষ ভাবে ধর্ম মানে জাত, প্রথা, আচার, নিয়ম, কিন্তু গীতা বলে ধর্ম মানে যা তোমাকে সত্য মানুষ বানায়। ধর্ম তখনই জীবন্ত যখন ভাষায় কোমলতা আছে, আচরণে সততা আছে, হৃদয়ে ক্ষমা শক্তি আছে, মন ঈশ্বরের ওপর ভরসা রাখে। ধর্ম না থাকলে পরিবারে শুধু মানুষই থাকে, কিন্তু সম্পর্ক থাকে না। সেই কারণে শ্লোক আমাদের শেখায়, ধর্মের আলো যত জ্বলবে অন্ধকার তত দূরে থাকবে।
দায়িত্ব হলো ঈশ্বর প্রদত্ত ব্রত, তা পালন না করলে ভেতরের আলো নিভে যায়। আজকের যুগে আমরা সবাই স্বাধীনতা চাই, কিন্তু দায়িত্ব চাই না। আসলে পরিবার, সমাজ, মূল্যবোধ এগুলো কেবল নিয়ম নয়, এগুলো আমাদের ভেতরের আলো। যখন পরিবারের দায়িত্ব পালন করা হয় না, তখন সেখানে শুধু অর্থই থাকে, সম্পর্ক থাকে না। শ্লোকে বলা হয়েছে, ধর্মে নষ্টে কুলং কৃতস্নাম ধর্ম ভবতে, অর্থাৎ যখন দায়িত্ব ভুলে যায় তখন পাপের পথ খুলে যায়। একবার ভাবুন, মা যদি দায়িত্ব না নেন সন্তান পথ হারায়। গুরু যদি দায়িত্ব ভুলে যান শিষ্য অন্ধকারে ঘুরে বেড়ায়। রাজা যদি দায়িত্ব ছেড়ে দেন প্রজারা বিপদে পড়ে। আজ আমরা সবাই ক্ষমতা চাই, কিন্তু দায়িত্ব নিতে চাই না। তাই আজ মানবিকতা কমছে, অহংকার বাড়ছে। কৃষ্ণ বলছেন, নিজের ভূমিকা সৎভাবে পালন করো, কারণ দায়িত্বই মানুষকে পরিপূর্ণ করে। ঐতিহ্য ভোলা মানে শিকড় কেটে ফেলা। শ্লোকে উল্লেখ করা হয়েছে কুল ধর্ম সনাতনা, অর্থাৎ পরিবার বা সমাজের কিছু নীতি চিরন্তন, যেমন সত্য কথা বলা, বৃদ্ধদের সম্মান, শিষ্টাচার, ভক্তি, নম্রতা। এই গুণগুলো আধুনিকতা বা যুগের সাথে বদলায় না। কিন্তু আজ আমরা বলি এগুলো পুরনো নিয়ম, এগুলোর এখন কোনো ফায়দা নেই। ফলাফল, মন শান্ত থাকে না, জীবন স্থিতিশীল হয় না। ঐতিহ্য মানে বেঁধে রাখা নয়, ঐতিহ্য মানে শিকড়কে ধরে রেখে ফুলের মতো ফুটে ওঠা। যে গাছে শিকড় থাকে না, ঝড় তাকে সহজেই ফেলে দেয়। মানুষের ক্ষেত্রেও একই। তাই ঐতিহ্যকে সম্মান করো, তাতে জীবন স্থির হয়। পরিবারে নৈতিকতা শেষ হলে শান্তি শেষ হয়। আজ অনেকেই বলে আমাদের পরিবারে টাকা আছে কিন্তু শান্তি নেই। কারণ কি? কারণ সেখানে নৈতিকতা নেই। শ্লোক বলছে, যেখানে কুল ধর্ম অর্থাৎ ফ্যামিলি ভ্যালু হারিয়ে যায়, সেখানে অধর্ম অর্থাৎ নেগেটিভিটি প্রবেশ করে। অধর্ম জোরে আসে না, সে আসে ধীরে ধীরে। যেমন ছোট মিথ্যে বড় প্রতারণা, সামান্য রাগ সম্পর্ক ভাঙা, অল্প অবহেলা সম্পূর্ণ দূরত্ব। পরিবার ভেঙে যায় যুদ্ধ দিয়ে না, ভেঙে যায় নীরব ভুলে। তাই নৈতিকতা রক্ষা করা মানে শুধু নিয়ম মানাই নয়, এটা ভালোবাসা ধরে রাখা। যে পরিবারে করুণা নেই সেখানে সম্পর্ক টেকে না। কখনো দেখেছেন একটি বাড়িতে প্রচুর অর্থ আছে কিন্তু হাসি নেই? সেখানে সবাই একে অপরকে প্রমাণ করতে ব্যস্ত, অনুভব করতে নয়। কারণ সেখানে করুণা নেই। আর যেখানেই করুণা শুকিয়ে যায় সেখানেই সংঘর্ষ জন্মায়। কৃষ্ণ শেখাচ্ছেন, কুল ধর্মের মূল শক্তি হলো করুণা। করুণা মানে দুর্বলতা নয়, করুণা মানে তোমাকে বুঝতে চাই, বদলে দিতে নয়। যেখানে করুণা আছে সেখানে ক্ষমা আছে, যেখানে ক্ষমা আছে সেখানে সম্পর্ক অটুট। পরিবার ভাঙনে সমাজ ভাঙা শুরু। এই শ্লোক কেবল অর্জুনের দ্বিধাই নয়, এ ভবিষ্যৎ মানবতার সতর্ক বার্তা। যদি পরিবার ধ্বংস হয়, সমাজ ভেঙে যাবে। যদি সমাজ ভেঙে যায়, রাষ্ট্র দুর্বল হবে। যদি রাষ্ট্র দুর্বল হয়, ধর্ম বাঁচবে না। আজ বিশ্ব জুড়ে মানসিক রোগ, হতাশা, বিচ্ছিন্নতা বাড়ছে, কারণ মানুষ পরিবারকে হারাচ্ছে। পরিবার শুধু রক্তের সম্পর্কই নয়, পরিবার হলো শিক্ষা, মূল্যবোধ, সুরক্ষা এবং আশ্রয়। তাই পরিবারকে রক্ষা করো, কারণ পরিবার থাকলে মানুষ পড়ে গেলেও উঠে দাঁড়াতে পারে। জীবনে তুমি যতই বড় হও না কেন, যেখানেই যাও না কেন, একটি সত্য ভুলবে না, যে পরিবার তার মূল্যবোধ ধরে রাখে, সে পরিবারই ভবিষ্যৎকে গড়ে। বন্ধুরা, আজকের শ্লোকটি আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য মনে করিয়ে দিল। ধর্ম শুধু পূজা চর্চা নয়, ধর্ম মানে দায়িত্ব। ধর্ম মানে নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের মূল্যবোধকে রক্ষা করা। আর যখন ধর্ম নষ্ট হয়, তখন শুধু একজন মানুষই নয়, পুরো ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হয়। আমাদের জীবনও ঠিক একই কথা প্রযোজ্য। আজ আমরা সময় দিই মোবাইলে, কিন্তু সময় দিতে পারি না পরিবারের প্রতি। আজ আমরা শিখি হাজারো বিষয়, কিন্তু চরিত্র, নীতি, শ্রদ্ধা এগুলো শিখে নেওয়া ভুলে যাই। আজ আমরা নাম, টাকার পিছনে দৌড়াই, কিন্তু মূল্যবোধ, সম্পর্ক আর নৈতিকতার মাটিতে দাঁড়াতে ভুলে যাই। গীতা আমাদের শেখায়, যেদিন পরিবার ভেঙে যায় সেদিন সমাজ দুর্বল হয়, যেদিন সমাজ দুর্বল হয় সেদিন সভ্যতা হারিয়ে যায়। তাই আজকের শ্লোক শুধুমাত্র অর্জুনের প্রশ্নই নয়, এটি একটি সতর্ক বার্তা আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। বন্ধুরা, আপনি যদি চান আপনার মন শান্ত হোক, আপনার সিদ্ধান্তগুলো পরিষ্কার হোক, আপনার জীবন ঈশ্বরের আলোতে আলোকিত হোক, তাহলে প্রতিদিন একটু করে গীতা শুনুন, পড়ুন এবং জীবনে প্রয়োগ করুন। শ্রবণ কখনো বৃথা যায় না। একদিন এই জ্ঞান আপনার অন্ধকার ভেদ করে আপনাকে আলো দেখাবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।